সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনারা জানান শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসছে আছে একেবারে সীমান্ত ঘেঁষে বর্ডার এলাকার হাট থেকে, উত্তরবঙ্গের মধ্যে একেবারে সবচেয়ে বৃহত্তম গবাদি পশুর হাট, একেবারে জয়পুরহাট জেলা, একেবারে জয়পুরহাট নতুন মাঠে একেবারে চলে আসছে আজকে শীতের আগ মুহূর্তে। আপনাদেরকে ধামাকা কিছু ইন্ডিয়ান হাড্ডিসার গরু কালেকশন আছে। দেখেন একেবারে খামার উপযোগী সাইবাল, নেপালগির বিভিন্ন ধরনের আমাদের এই হাটে হিউজ পরিমাণে গরু কালেকশন থাকে। দর্শক, আপনারা যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করা, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন একেবারে ধামাকা একটা গরু, দেখেন গরুটা পাগুলো দেখেন, লাভিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর মোটা আছে, গলার ঝোলটা সব দিক দিয়ে পারফেক্ট আছে, মাথাটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন একেবারে সাইবালের একটা গরু, এই পাশে এটাও আছে, এটাও একটা সাইবাল, এটারও মাশাআল্লাহ অনেক সুন্দর ঝোল আছে, লাভি কম্বল সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন একেবারে বাচ্চাগুলো বয়স একেবারে জ্বালা বাচ্চা। দেখেন বাচ্চাগুলো বয়স কীরকম, দাম দর কীরকম আছে সব কিছু আপনাদেরকে জানাবো। দেখেন সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? কত পিস গরু নিয়ে আসছিলেন আজকে? বেচা বিক্রি করছেন? দুইটা বেচা বিক্রি করছেন, এটাও আপনার? দর্শক দেখেন পাঁচ পিস নিয়ে আসছিল, মোটামুটি বেচা বিক্রি করছে, আর তিন পিস আছে। ভাই এগুলো বাচ্চা আনুমানিক বয়স কীরকম হবে আপনার এগুলার?
এটা আছে সাত আট মাস, আর ওগুলো ছয় মাস।
ছয় মাস। দর্শক দেখেন এটা মাত্র শুধুমাত্র সাত আট মাস বয়স। দেখেন একেবারে সাত মাস মাসের বাচ্চা, একেবারে খামার উপযোগী সাহেবালা বাচ্চা। দেখেন গলার ঝুল, লাভি কম্বল মাশাআল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন ওটা একবার ছয় মাস বললো ভাই, বাচ্চাটা মাত্র ছয় মাসের বাচ্চা। দেখেন একেবারে দাম দর কীরকম। এ পাশে আছে দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, লাভি পা কম্বল সব দিক দিয়ে পারফেক্ট আছে। একেবারে এটা সাহেবালের বাচ্চা আছে। দেখেন এ পাশেও আছে, একেবারে সব দিক দিয়ে পারফেক্ট। আপনাদেরকে বাচ্চাগুলোর দাম দর কীরকম রাখছে, বয়স কীরকম সব কিছু আপনাদেরকে জানাবো। দেখেন এ পাশে একটা ধামাকা একটা অফার আছে। দেখেন একেবারে লাভি কম্বল গলার ঝুল পা সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। দেখেন সালাম আলাইকুম ভাই, সবুজ ভাই কেমন আছেন? কত পিস গরু নিয়ে আসছিলেন আজকে? বেচা বিক্রি করছেন? একটা বেচছেন। দর্শক দেখেন পাঁচ পিস নিয়ে আসছিল ভাই, বেচা বিক্রি করেছে। আজকে বাজারের অবস্থা অনেক খারাপ। দেখেন পাঁচ পিস নিয়ে আসছিল, মাত্র এক পিস বেচা বিক্রি করছে, আর চার পিস এখনো রয়েছে। বাজারের অবস্থা কি আছে খুব খারাপ নাকি ভাই? খুব একটা ভালো না, অনেক খারাপ। দর্শক দেখেন বাজারের অবস্থা মাশাআল্লাহ অনেক খারাপ, আগের থেকে বাজারের অবস্থা খুব খারাপ। ভাই এই পাশের ছোটটা কেমন দাম রাখছেন? এটা বান্ন দাম রাখছে। বাজার সর্বোচ্চ কত বলছে? পাঁচচল্লিশ কাটা। দর্শক দেখেন একেবারে বাজারে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলছে। একেবারে বাচ্চার লাভি কম্বল গা সব দিক দিয়ে পারফেক্ট আছে। ভাই এটা আনুমানিক বয়স কীরকম হবে?
তিন মাস সাড়ে তিন মাস মাত্র। দর্শক দেখেন একেবারে তিন মাস সাড়ে তিন মাস বাচ্চার খাওয়াটা দেখেন একেবারে কীরকম খড় খাচ্ছে দেখেন। তিন মাস সাড়ে তিন মাসের বাচ্চা দেখেন খাওয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। গলার ঝোল লাভিটা দেখেন একেবারে পারফেক্ট, একেবারে ডবল লাভি দেখেন, গলার ঝোল সব দিক দিয়ে পারফেক্ট আছে। ভাই এই দুটা জোড়া দাম কেমন চাচ্ছেন? এক লক্ষ পঁচিশ। দর্শক দেখেন জোড়া দাম যাচ্ছে এক লক্ষ পঁচিশ। বাচ্চা দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে সাহেবালের বাচ্চা দেখেন এক লক্ষ পঁচিশ জোড়া দাম। দেখেন সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন একেবারে জোড়া দাম এক লক্ষ পঁচিশ চাইলো। ব্যাপারী ভাইরা আসছে কথা বলেছে, এই জন্য ওনাদেরকে এত ডিস্টার্ব করা যায় না, বুঝতে পারছেন? ব্যাপারী ভাইরা আসলে কথা বললে একেবারে হয় না। দেখেন এই পাশে এটা হাড্ডি সার আছে, দেখেন একেবারে হাড্ডি সার। আমাদের এই হাটে একেবারে হিউজ পরিমাণে খামার উপযোগী গরু থাকে। আপনারা যারা এরকম আসবেন খামার উপযোগী সাইবাল গরুগুলো নেবেন, মাশাআল্লাহ আপনারা ঠকবেন না। এপাশে এটাও আছে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন এটারও গলার ঝোল লাভি কম্বল সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, পারফেক্ট একবারে বাচ্চাটা দেখেন একেবারে খামার উপযোগী সাইবাল গরু দেখেন একেবারে পারফেক্ট বাচ্চাকে খামার উপযোগী। এই পাশে দুটো আছে, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন একেবারে একেবারে চকমকে একটা কালার আছে দেখেন, একেবারে লাল টকটকার নিচে একটা সাদা একটা কালার আছে দেখেন, একেবারে চকমকে কালার আছে দেখেন। বাচ্চা দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে দেখেন, গলার ঝোল লাভি কম্বল সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। দেখেন লাভিটা দেখেন বাচ্চাটা লাভিগুলো দেখেন, পা গুলো দেখেন একেবারে খামার উপযোগী। দর্শক সীমান্ত ঘেঁষা বর্ডার এলাকা থেকে আপনাদেরকে দেখাবো, আপনারা দয়া করে যারা চ্যানেল নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন, সালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
এই দুটো বাচ্চা আনুমানিক বয়স কীরকম হবে? ছয় মাস করে। দর্শক মাত্র ছয় মাস করে বাচ্চাদের বয়স হবে। দেখেন এটারও ছয় মাস ওটারও ছয় মাস, একেবারে খামার উপযোগী গরু দেখেন, একেবারে খামার উপযোগী সাইবাল গরু, একেবারে মাত্র ছয় মাস করে বয়স আছে। জোড়া দাম কেমন চাচ্ছেন দুটার?
জোড়া দশ হাজার।
দশ হাজার, মানে এক লক্ষ দশ হাজার। দর্শক দেখেন জোড়া দাম চাচ্ছে পঁচপান্ন করে দাম চাচ্ছে, পিস পঁচপান্ন করে দেখেন এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে জোড়া, একেবারে সব দিক দিয়ে পারফেক্ট। এই পাশে একটা বড় বিগ সাইজের একটা কালেকশন আছে দেখেন, এটা হলো গলার ঝুলটা দেখেন, লাভিটা গলার ঝুলটা দেখেন পারফেক্ট একটা গলার ঝুল আছে। লাভিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ডবল লাভি, পাগুলো অনেক সুন্দর মোটা আছে দেখেন, সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে, পাগুলো অনেক মোটা আছে দেখেন। মামা এটার দাম কেমন চাচ্ছেন? দাম চাওয়া সত্তর। দর্শক দেখেন দাম চাচ্ছে সত্তর। বাজারে সর্বোচ্চ কত বলছে? ষাট পর্যন্ত বলে। কেমন কি হলে বেচবেন? পঁয়ষট্টি। দর্শক দেখেন বাজারে এখন পর্যন্ত ষাট পর্যন্ত, পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করবে। বাচ্চাটা লাভি কম্বল সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। দর্শক আমার চ্যানেল যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।